কেমন কাটছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দিন? তিনি কতটা সুস্থ? পুরোমাত্রায় রাজনীতিতে সক্রিয় হবেনই বা কবে? এসব কৌতূহলী প্রশ্নের জবাব হচ্ছে, শারীরিকভাবে বেগম খালেদা জিয়া আগের চেয়ে অনেক সুস্থ। পারিবারিকভাবে অনাবিল সময় কাটায়, মানসিকভাবেও চাঙ্গা রয়েছেন তিনি। অবস্থা স্থিতিশীল থাকলে রাজনীতিতেও সক্রিয় হবেন বিএনপি চেয়ারপারসন। এমন তথ্যই দিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের নেতারা।
বন্দী ছিলেন দীর্ঘদিন, এখন মুক্ত। আর তাই যে প্রশ্নগুলো ছিল এতদিন কুলকিনারাহীন, তার বিপরীতে পরিস্থিতি এখন অনুকূল। লন্ডনে চার মাসের চিকিৎসা শেষে দেশে ফিরতে না ফিরতেই তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে আবারও রাজপথে নামার স্লোগান। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরবর্তীকালে তার ফিরে আসা বিএনপি নেতাকর্মীদের কাছে এক উজ্জ্বল সময়। এখন কেবল অপেক্ষা রাজনীতিতে সক্রিয় হওয়ার। একই সঙ্গে দীর্ঘদিন পর বেগম খালেদা জিয়ার পারিবারিক মেলবন্ধনের এমন অনাবিল চিত্র তার প্রতি আশা প্রত্যাশার জায়গা বাড়িয়েছে বহুগুণ। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বলছেন, তিনি বেশ ভালো আছেন, বেড়েছে মনোবল।
উনি কিন্তু যে কোনো সময়ের তুলনায় এখন অনেকটা ভালো আছেন। আর ওনার সুস্থতা কতটুকু আছেন বা নাই এটা আপনারা দেখলেই বুঝতে পারেন। কয়েকদিন আগে উনি প্রথম গত কয়েক বৎসরের মধ্যে যে মানুষটি ঘর থেকে বের হওয়ার সুযোগ ছিল না, উনি ওনার ভাইয়ের বাসায় গিয়েছিলেন। পারিবারিক পরিবেশে, একটি পারিবারিক পরিবেশে মেডিকেল বোর্ডের সদস্যরা এখনও প্রতিদিনই কোনো না কোনো সদস্য ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করেন, সার্বক্ষণিকভাবে দায়িত্ব পালন করেন।
তবে বেগম জিয়ার রাজনীতিতে সক্রিয় হওয়া নির্ভর করছে তার সুস্থতা কতটা স্থিতিশীল থাকে তার উপর।
কখন উনি কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলবেন, কখন কোন অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, কখন আপনার কোথায় যাবেন, এটি আপনারা একটু ধৈর্য ধরেন, সময়ই বলে দিবে, ওনার শারীরিক অবস্থাই বলে দিবে কখন উনি অংশগ্রহণ করবেন। আমরা আশাবাদী ইনশাল্লাহ জনগণের নেত্রী জনগণের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন।
পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানের সান্নিধ্য বিএনপি চেয়ারপারসনের সময়কে আরও বেশি প্রাণবন্ত করছে বলে জানালেন দলের এই নেতা।
ম্যাডামের খোঁজ খবর রাখতে পারছেন, সেখানে অর্ধেকটা সময় কাটাচ্ছেন। ম্যাডাম নিজেও কিছুটা ধরুন শারীরিকভাবে অসুস্থ, যদিও অনেক সুস্থ আগের থেকে। সেখানেও তিনি যেমন একজন শাশুড়ির পুত্রবধূ হিসেবে দায়িত্ব পালন করছেন, ঠিক তেমনইভাবে মাতা পিতার প্রতি সন্তানের যে একটা কর্তব্য সেটাও তিনি সর্বাঙ্গীনভাবে পালন করছেন।
কালক্ষেপণ হলেও আগামীতে গণতন্ত্র প্রতিষ্ঠার মূর্ত প্রতীক হিসেবেই তিনি ভূমিকা রাখবেন বলেই মত দলের নেতাদের।
প্রত্যেক মানুষই বিভিন্নভাবে সমাজে অবদান রাখতে পারেন।
Anwar Hossain, D B C news, Dhaka.
এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন। আনোয়ার, আপনার প্রতিবেদনটি দেখছিলাম, সেই জায়গা থেকে আসলে যেহেতু অনেক দিন ধরেই বাংলাদেশ রাজনৈতিক অভিভাবকহীনতায় ভুগছে, সেখান থেকে নিশ্চয়ই সবাই আসলে চায় যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি রাজনীতিতে সক্রিয় হোক। কবে নাগাদ আসলে সক্রিয় হতে পারে, তার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের নেতাদের কাছ থেকে কোনো ধরনের আভাস পেয়েছেন কিনা?
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
আফরিন, আপনি শুনছিলেন, অর্থাৎ প্রতিবেদনটিও আপনি দেখছিলেন। তো সেই জায়গা থেকে যদি বলি যে তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, তিনি কিন্তু আসলে একটি পরিষ্কার করেই বিষয়টি বলেছেন যে অর্থাৎ তার যে সুস্থতা, এই সুস্থতাটা আসলে কতটা স্থিতিশীল হবে তার উপরেই কিন্তু নির্ভর করছে তিনি আসলে মাঠের রাজনীতিতে কতটা সক্রিয় হবেন এমনটা। তো আমরা যে বিষয়টি আসলে বুঝতে পেরেছি সেটি হচ্ছে যে একেবারেই কিন্তু প্রাণবন্ত অবস্থায় আছেন, সেটি আপনি নিশ্চয়ই তার ব্যক্তিগত যে চিকিৎসক তার ভাষ্যমতে আপনি সেটি বুঝতে পেরেছেন বা আমরা তথ্য সেটি পেয়েছি। তো এখন বিষয়টা হচ্ছে যে এর বাইরে গিয়ে যে বিষয়টি তৈরি হয়েছে বা যারা নীতি নির্ধারণী পর্যায়ের যারা নেতা আছেন বিএনপি, তো তাদেরও একটি যে মতামত বক্তব্য সেই জায়গা থেকেও যদি আমি আপনাকে বলি তাহলে বলতে হবে যে যেহেতু এখন একটা বিষয় আছে সেটি হচ্ছে যে প্রযুক্তি, অর্থাৎ প্রযুক্তির কল্যাণে আমি আপনি অর্থাৎ যে যেখানেই আমরা থাকি না কেন প্রযুক্তির কল্যাণে কিন্তু আসলে সংযোগ সম্ভব, সেটি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে কারোর সঙ্গে। তো সেই জায়গা থেকেও কিন্তু একটি ব্যাপার বলা হচ্ছে যে অর্থাৎ ওনার যে স্বাস্থ্য, উনি অনেকটাই সুস্থ এখন, অনেক বিশেষ করে মানসিকভাবে উনি অনেকটাই আসলে খুব উৎফুল্ল। কারণ আমরা দেখেছি যে উনি যখন দেশে ফিরলেন তার কয়েকদিন পরেই উনি যে পারিবারিকভাবে যে একটি মিলন মেলা আসলে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া বা এই যে আমরা ছবিগুলো আমরা দেখেছি, তাতে করে খুবই উৎফুল্লতার যে জায়গাটি, প্রাণবন্ততার যে জায়গাটি রয়েছে সেটি বেগম জিয়ার মধ্যে কিন্তু আছে। তো এখন সেটি হচ্ছে যে আগামীতে যে কোনো ধরনের সংযোগ বা রাজনৈতিক যে কার্যক্রম সেটি যদি এমন হয় একটা পর্যায়ে গিয়ে একটা আশাবাদ ব্যক্ত করা হচ্ছে, ওনার যে ব্যক্তিগত চিকিৎসক তিনি আশাবাদ ব্যক্তও করেছেন, নিশ্চয়ই আপনি প্রতিবেদনও দেখছিলেন। তো সেই জায়গা থেকে একটা বিষয় হতে পারে যে প্রযুক্তির কল্যাণেও ওনার যে দিক নির্দেশনা, অর্থাৎ দলকে এগিয়ে নিয়ে যাওয়া থেকে শুরু করে আপনি যেটি বলছিলেন যে অভিভাবকত্বের যে জায়গাটি রয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠায় উনি যে মানে আপোষহীন, অর্থাৎ গণতন্ত্রের গণতন্ত্র প্রতিষ্ঠায় যে মূর্ত বা একরকম প্রতীক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তো সেই বিষয়গুলো সামনে আসবে এমনটা কিন্তু আসলে বলা হচ্ছে। আমি যেটি বলছিলাম যে সেটি যদি উনি সশরীরে মাঠের রাজনীতির বিষয়টি সেটি যদি একটু কালক্ষেপণও হয়, কিন্তু প্রযুক্তির কল্যাণে ওনার যে বার্তা, ওনার যে দিক নির্দেশনা, অর্থাৎ আগামীর রাজনীতির যে একটি বিষয় রয়েছে সব মিলিয়ে সেটি ওনার একটা উপস্থিতি যে সহসাই হবে সেটি একটি বিষয় আছে।
আনোয়ার আনোয়ার একটু একটু জানতে চাচ্ছিলাম, যেহেতু আসলে বিএনপি খুব অল্প সময়ের ভেতরেই আসলে ডিসেম্বরের ভেতরেই যেহেতু নির্বাচন চাইছে, সেক্ষেত্রে আসলে নির্বাচনে বিএনপির নেতৃত্বের জায়গা থেকে আসলে কে লড়তে পারেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, অথবা তিনি যদি শারীরিক অসুস্থতার জন্য যদি নাও আসতে পারেন, পরবর্তী নেতৃত্বে কে আসবে, এই ধরনের কোনো আভাস ইঙ্গিত পেয়েছেন কিনা, বা আপনার কাছে কি মনে হচ্ছে?
না, এটি আভাসিক ইঙ্গিতের মধ্যে হচ্ছে যে বিএনপির যে নেতারা আছেন, যদি নীতি নির্ধারণী পর্যায়ে বা স্থায়ী কমিটির যে মেম্বার যারা আছেন তাদের পক্ষ থেকে কিন্তু যে কথাটি বলা হচ্ছে যে দল তো খুবই সুশৃঙ্খলভাবে সাংগঠনিকভাবে এগিয়ে যাচ্ছে। সেটি যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন জনাব তারেক রহমান, তারপরে কিন্তু তিনি দলটাকে যেভাবে আসলে গুছিয়ে নিয়ে এসেছেন, এটি কিন্তু তারা বলছেন যে এটি মাইল ফলক বিএনপির জন্য। বিএনপির মতো একটি একটু বড় দল, তিনি দূরে থাকলেও সেটি কিন্তু তিনি সাংগঠনিকভাবে খুবই সুশৃঙ্খলতার মধ্য দিয়ে কিন্তু সেটি তিনি পরিচালনা করছেন। এখন নেতৃত্ব শূন্য বা নেতৃত্ব স্থানীয় যে বিষয়গুলো রয়েছে সেটি বিএনপির পক্ষ থেকে ঠিক ওইভাবে সুস্পষ্ট করে কোনো কিছু বলা হচ্ছে না, কিন্তু তারা বলছে যে এখানে নেতৃত্ব নিয়ে কোনো ধরনের কোনো দ্বিধান্বিত নাই, কোনো দ্বিধা নাই, এমনটা রয়েছে। আর যেটি আপনি বলছেন, বলার চেষ্টা করছেন, সেটি হচ্ছে যে আসলে সামনে নির্বাচন, সেটি নির্বাচন ডিসেম্বরের মধ্যে দাবি থাকলেও বিএনপির সর্বোপরি কখন নির্বাচন হবে সে বিষয়টা নিয়ে কিন্তু একটি সংশয় রয়েছে, যদিও সরকারের পক্ষ থেকে এখনও কোনো রোডম্যাপ দেওয়া হয়নি।
নিশ্চয়ই
তো সেই জায়গা থেকে ওই কথাটি আসলে সবসময় যেটি আমরা শুনে আসছি বিএনপির পক্ষ থেকে বা দলের নেতা যারা আছেন, সব কিছুই আসলে যে সময় এবং পরিবেশ পরিস্থিতির উপরই আসলে নির্ভর করবে। এবং সর্বোপরি বেগম জিয়া, যেটি তার ব্যক্তিগত চিকিৎসক বলছেন যে তার যে স্বাস্থ্য, অর্থাৎ যে এই যে সুস্বাস্থ্য, অর্থাৎ এটি স্থিতিশীল হবে কোন অবস্থায় হবে, আসলে তার উপরেই কিন্তু মূল বিষয়টি নির্ভর করছে।
নিশ্চয়ই নিশ্চয়ই আনোয়ার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার বক্তব্যে পুরোটা পরিষ্কার।